বাবা তো প্রত্যেকের আছে আমারও বাবা আছে ছোট্টবেলায় মা মারা গেছে বাবা আমাকে কোলে পেটে করে মানুষ করেছে আমি বড় হয়ে দেখছি যে বাবার মতো খারাপ মানুষ মনে হয় আরে পৃথিবীর বুকে নেই ওনার জন্য পাড়ায় আমি ঠিকমতো চলতে পারি না ঠিকমতো লোকের সঙ্গে মিশতে পারি না যে সে ডেকে আমার যা যা কথা বলে যায় তা আজকে বাড়িতে আসুক বাবা শাসন কিভাবে করতে হয় আমি করে দেখিয়ে দেবো এই আমি জানতাম তোর চরিত্র খুব ভালো তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না কেন আমার বাবা কি তোর ধরে চুলকেছে এই আমাকে চুলকাতে যাবে কেন তোর বাবা আমার মাকে চোখ মেরেছে আমার বাবা তোর মার চোখ মেরেছে নিশ্চয় তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল দেখ সত্যি উল্টো পাল্টা বলবি না আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম তোর বাবা না সামনে দাঁড়িয়ে আমার মাকে চোখ মেরেছে এই তোর মায়ের দোষ তোর বাবা চোখ খারাপ কি হয়েছে হ্যাঁ আমার বাবা চোখ খারাপ তোর মা মায়ের চোখ খারাপ তোর মায়ের চোখ খারাপ এই কেন রে যা রোদ পড়েছে যা গরম পড়েছে রাস্তায় লোক বের হতে পারছে না না এই দুপুরবেলা তোর মা কেন কলা গাছের গোড়া ধরে বসে থাকে। মা আমার মা তো লিভারের সমস্যা ডাক্তার দেখে দেখে আর পারছে না কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে তবে যে লিবারের সমস্যা কি হয় তোর বাবা কেন রে ভদপুর বেলা ওই কলা গাছের আশপাশে ঘোরাঘুরি ঘোরাঘুরি করে আমার বাবা তো ধর্মের সব সময় ছাড়া থাকে দেখ সত্যি আমি জানি তুই আমার মনে মনে খুবই ভালোবাসিস আমিও তোকে ভালোবাসছিলাম তবে তোর বাবারই চরিত্রটা দেখি না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব ছাড়াছাড়ি হয়ে যাবে ভাবি ঠিক আছে আমি আমার বাবাকে আটকে রাখবো তুই তোর বাবাকে আটকাবি আমার মাকে আমি আটকে দেখিয়ে দেব তবে কিন্তু একটা শর্ত আবার কি শর্ত যদি তোর মা আমার বাবার সঙ্গে দেখা করতে আসে আরে হ্যাঁ তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে তোর আশাটা কখনোই পূরণ হবে না কেন জানিস তো আমার মা তোর বাবার কাছে কখনো যাবেও না আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না এই সত্যি আমি সত্যি রাজি রাজি আরে হ্যাঁ তাহলে দেরি না করে তোর মাকে আটকাবি চলে যা এই সত্যি তাহলে এখন আমি আসি এসো না না আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব বন্ধ হয়ে যাবে ঠিক আছে আমি আমার বাবাকে আটকে রাখবো কিন্তু ওর মা যদি একবার আমার বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল তাহলে বিয়েটা আমার পুরো ফাইনাল নারে দয়ালু বাচ্চা যেন ক্যান্ডে কার কায়দে কি শুনলি বাবার একবার জিজ্ঞাস করা গেলনি নি কোথায় একটা খাঁচা এনে ঢুকি রেখে চলে গেলি একা খাঁচা ভেঙে চলে যাও জানে না তো না না যার জন্য গোটা জীবন শেষ করে দিল সেই ছেলে আমার কি যত্নে রেখেছে দেখো কিন্তু যার জন্য আটকে রেখেছে সে কি খবর পায়নি যে তার হরি কোথায় পড়ে আছে কানে যদি শুনতো ঠিক খুঁজে খুঁজে আসতো আমি শুধু হরি দেখো দুদিন কেটে গেল আমার হরির সঙ্গে কোনো সাক্ষাৎ হলো না আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনসান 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 করে ওঠে আবার মেয়ে কোথায় কি শুনলো ভালোভাবে ঘরে ডেকে নিলো মা মেয়ে কি করেছে জানো খুঁটির গায় ধরে বেজে রেখেছে তো লেগে যাচ্ছে জিটি একা নাতি হয়ে চলে এসেছে জানো জানো হরি সঙ্ঘেটা দেখা করো বলে হরি হরি উতাস্ত পুরিবরালার সফি আসবে কে না হাদের তোমারে বর্ে চায়েছে অপুি আমারে বে চায়েছে উতাস্ত পরিবরা লাি

তোমার মেয়ে খুঁটির গায় বেঁধে রেখেছিল সেই খুঁটি ভেঙে নিয়ে আসতো তো সত্যি আমাদের কেউ আটকাতে পারবে হিরামতি আমার ছেলে কত বোকা দেখো খাঁচা করে যে খাঁচার ফাঁকা রেখেছে কেন নেট মারা যে তুমি আচ্ছা আমি আমার বাবাকে খাঁচার মধ্যে আটকে রেখেছি ওদের কোনো কি যুক্তি আছে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসো বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে সেমে একবার খুঁজে আসুক ব্যবস্থা হচ্ছে এই সত্যি তুই আমার মাকে দেখেছিস তোর মাকে তোর দেখার কথা আরে হ্যাঁ তা আমি দেখতে যাব কেন আর দেখ না আমার মাকে আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না তোর মাকে তুই খুঁজে পাওয়া যায় না আরে না ওই তোর মা প্রেম নিলায় মত্ত তুমি যে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ হ্যাঁ আমার দেবে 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 বলে নিচ্ছ না তুমি খুঁটি ভেঙে যখন আমার কাছে এসো আমি আজকে দিয়ে তবে ছাড়বো সরে এসো আমার বাবা তো খাতার মধ্যে আটকানো আছে তোর মা কেন মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুন খাচ্ছে হেরামতি ওদের ভুল ভাবনা ভাবুক ভেবে মারামারি করে মরে যা

চলে তারা কিসের ভালো বসলে আমার বুকে চলে তিন আগুন চোখে প্রেমের রে

বাবা বলতে আমার ধিনা হচ্ছে দেখ বাবা বলতে যদি খিনা আইয়া ভ্লা থেকে ভাড়া ভাই বলে ডাক করি আমার মন হল মানে আ পুরি শেধে বল বল করে আগুন মেরে আমি আমার মার বলতেছি বলতিছি এনারে তো কেন যদি সে কি দুজনে যা ফাটে ছোট থেকে একটা ডান্সার মা দেশ কিনে দিচ্ছি দুজনে আছর আছর গে ডান্স সাংগমা দাও

তুমি যদি ঢেউ খেতে যাও না নদীর মাছ কানে আমি ডুবিয়ে মারবো ওই নৌকো ধারে যা যাস কি করবে তরে আকা নংগরে বাড়ি মাত আছদা কর দ আহরিন আর রক্তপাত করো না কি করবে মহাপাপে লিপ্ত হয়ে যাবে তৎক্ষাকা কাজ করে এসো ওই যেই নৌকার কাছে যাবে ওর ঘর ধরে নোনা জালে চুপিয়ে চুপিয়ে ওকে না ওর বি সাত সংসার ধর্ম ছোটবেলায় ওর বাবার সাথে চিতা তুলে দিতে পারলেনে আমি আমার মায়ের বলছি এনারা এত ফাটছে কেন মাছ কি আবার লমা স্বর্গে জায়গা হবে না তোমাকে বলা হচ্ছে না কতটা কাকে বললি তোমার কে বলা হচ্ছে মতি যত ঝামেলা এই তো নিয়ে তোমার জিনিস তুমি ধরো এটা আমার এটা ওতে হাত দি পাপে পড়ে যাবে ওই জিনিসটা দিয়ে দে এটা আমার মায়ের গহনা আবার কেন তুই ভুলবই দিয়ে দে এটা মায়ের গহনা কাউকে দেওয়া যাবে না দিবি তুমি আমার সম্পত্তি নষ্ট করছো আর সম্পত্তি নষ্ট করা চলবে না আচ্ছা দেখি চুরি করে তুমি কি দিচ্ছ দেখো দেখো দেখি তো দেখি কি করতে দেখি এ বাবা এতো রুদ্রাক্ষে জপ মালা ওইটা তুলে রাখ ফুল চোদ্দার হাতে বসে বসে গুনবি আঙুল বাচ্চা ওটা না হয়ে গেল হ্যাঁ ভারী মতো লাগছে নিশ্চয়ই এর মধ্যে গলার হার হাতের কং কন গলা রে এ বাবা যে তো করতাম তা বের পরের দিন কাল রাত্রি সারারাত যাক দেখ কী করবি কর্তাল পিটবি আচ্ছা বাবা কি হয়েছে তুমি রুদ্রাক্ষে জপমাল করতাল দেবে হ্যাঁ তা চুরি করে দিচ্ছ কেন কার কাছে কি শুনলি বাবার একবার জিজ্ঞাসা করে গেলনি কার কাছে কি শুনে খাঁচা ভিতর ঢুকি রেখে গেছে ও মানুষ ওরে খোকা আমরা যখন মাতৃ গর্বে হস্তামুণ্ড হয়েছিলাম ভগবানকে বলেছিলাম হে ভগবান এই মাতৃ গর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও ভাবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাই ওরে মা ছোট্টবেলায় তোর বাবা মারা যায় সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা ভগবানকে ডাকার আর সময় পেলাম না তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি বৃন্দাবন গয়া কাশি যেখানে গিয়ে আমি দীক্ষা নেবার মা শরীরটা পবিত্র করতে চাই রে মা খোকা আমরা হল হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষ আমাদের যদি না গুরুত্ব আমাদের দেহ পবিত্র হয় না এটা মধ্যে আমার ছোট্ট বোন একদিন ছুটতে সে আমার কাছে বললো দাদা আমাকে কিছু টাকা দেবে আমি তখন ওকে জিজ্ঞাসা করেছিলাম ওরে বল তুই টাকা নিয়ে কী করবি বলে আমি তীর্থস্থানে যাবো দীক্ষা নিতে আমি তখন ওকে বলেছিলাম আমি তোর বড় দাদা আমার বড় দীক্ষা হয়েছে আমি তোর যদি দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে কেউ তোর অবশ্যই পবিত্র হবে আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো আজকে তুই যে ভুলটা আমার মধ্যে ভেবেছিস আগামী দিন পাঁচটা মানুষ যাতে আমাকে সেই ভুলটা ভাবতে পারে ওরে তুই তো আমার

বাবা আমি নাজরে না বুঝে তোর পথে অনেক অন্যায় অত্যাচার করেছি অনেক বাজে ব্যবহার করেছি বাবা বাবা আমাকে ক্ষমা করে দিতে আমি তো তোমারই সন্তান দাও না বাবা ক্ষমা করে আর তোমার কোথাও যেতে হবে না আমি তোমার মন্দির তৈরি করে দেব সেই মন্দিরে তুমি দিন রাত হরি করে যাবে দরকার হলে আমি খাবার বয়ে দিয়ে আসব সত্যি রে আমি ভেবেছিলাম পয়সা খরচ করে একটা হনুমান পুষিছি হ্যাঁ না মানুষের মতো মানুষ করেছি তবে কি বল তো খকা কু সন্তান হয় না তাহলে হীরামতি হরিদা আর ভাই বোনের কোনো সমস্যা নেই আর এরা বাচ্চা মানুষ ভুল বুঝে ফেলেছে আর কি করা যায় তাহলে ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে আর এই যে টেরি আমি টেরি সিরিয়াল দেখা কম করে সন্ধে সকালে একটু গোবিন্দ ধূপ দু মেরো আর পাড়ায় যত ভক্ত ভক্তি আছে দুই ভাই বোনে ডেকে কানি কর নেবো মেয়ে একই সুরে সবাই মিলে বলে যাবো Oh, yeah.

আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে প্রেম ভালোবাসা ধনী দরিদ্র দেখে প্রেম ভালোবাসা হয় জাতি দেখে কদম আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসিল যদি তোমাকে না পাই তোমার স্মৃতি আমি বুকে আটকে নিয়ে সারাটি জীবন কাটিয়ে ভালোবাসা তোমার

আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখো